দেহের খোরাক হচ্ছে কি? দেহের খোরাকটা হচ্ছে ভাত, ডাল, তরকারি আদি সমস্ত, এটা হচ্ছে দেহের খোরাক, এতে দেহ পুষ্টি হয়। আর মনের খোরাক, এতে মন কিন্তু পুষ্টি লাভ করে না। তাই কেউ যদি এই সমস্ত দ্রব্য আহার করে শরীরে তৃপ্তি থাকে, কিন্তু মনে যদি কোনো বেদনা থাকে তাহলে তার সুখ হয় না। কেননা মনের খোরাক আলাদা। মনের খোরাকটা কি? মনের খোরাকটা হলো জড় বিষয় কথা। বিষয় কথা শুনতে মন খুব মানে প্রলুব্ধ থাকে। আর দেহের খোরাক হলো, মনের খোরাক হলো, তেমনি আত্মার খোরাক আছে। আত্মার খাদ্যটি হলো পরমাত্মারূপী ভগবানের নাম রূপ গুণ লীলা কথা, এতে আত্মা প্রসন্ন হন। সবই পুংসাং পরধর্ম যত ভক্তি রজস্বজে অহৈতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি।